লা আল্লাহ তালা ঘুমাই নাম আল্লাহ তালা যদি ঘুমাই তো দুনিয়া ঠিক থাকতো না কথা বলেন ঠিক কি নাম একবার মুসা নাহি সনাতসলাম আল্লাহতালার সাথে কথা বলেন কথা বলতে বলতে এমন সময় মসা নাই সালাম তো দূর পারে আল্লাহ তাআলার সাথে অসংকবার কথা বলেছে আল্লাহ তাআলার সাথে কথা বলার সময় موسی আলাইহিসসালাম এক দিন জিজ্ঞাসা করতেছে আল্লাহ তালাকে আল্লাহ তুমি কি ঘুমাও না তোমার কি ঘুমের প্রয়োজন হয় না তখন আল্লাহ তালা বললেন মুসা তুমি এক রাকাত পড়ো তুমি তোমার হাতের ভিতরে একটি কাচের গ্লাস দিবা নিয়া দাঁড়ায় থাকবা সারা পানি ভরে যখন এই কথা বললেন মুসালাম কাচের গ্লাসে পানি হাতি নিয়ে দাঁড়ায় রয়েছেন দশটা বাজে রাত্র দাঁড়ায় রয়েছেন বারোটা বাজে দাঁড়ায় রয়েছেন একটা বাজে দাঁড়ায় রইছেন দুই তিনটা যখন বেজে গেছে তখন ঘুমে জিম মারে কি মারে না কথা বলেন ঠিক কিনা আপনারে আমারে ঘুমে জিম মারা এরকম মুসা রাইহি ঘুমে জিম মারছে জিম মারার সাথে সাথে মুসা রাইহিস হাত থেকে ব্লাস্টটা পরে গিয়ে ভেঙে গেছে পানি পরে গেছে পরের দিন আবার যখন মুসা রাইহিসলাম ট্যুর পারে যাই দূর পার যান পাল্লা তারার সাথে যখন কথা বলেন তখন موسی আলাইহিসসালামকে আল্লাহ তালা বলে এ موسی তোমার গ্লাস আর পানি কোথায় موسی আলাইহিসসালাম বলে আল্লাহ তুমি তো সব দেখছো আমি আর কি বলবো তুমি তো সব দেখনেওয়ালা এই কথা যখন বললেন তখন আল্লাহ তালা বলে যে موسی আমি যদি ঘুমায় যাই আমি যদি একটু ঝিম মারি তাহলে দুনিয়া চুরমার হয়ে যাবে তুমি সাধারণত এক গ্লাস পানি নিয়ে দাঁড়ায় থাকতো পারা নাই আমি আল্লাহ তালার কুদরতি হাতে সারা পৃথিবীটা আছে আমি যদি একটু ঝিম মারি ঝিম মারার কারণে পৃথিবী অসমস হয়ে যাবে এই জন্য আমি ঘুমাই না আর যদি আমি ঘুমায় যায় তাহলে রাত্রে দুইটা তিনটা বাজে যারা ওইটা ঠান্ডা পানি দিয়া উজু করে নামাজে দাঁড়ায় যায় নামাজ শেষ করে যখন আল্লাহ বলে ডাক দেয় আল্লাহ জীবনে যত গুণা করছি সমস্ত গুণার জন্য তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ জীবনের সমস্ত গুণা খাতা করে দেন তখন আমি আল্লাহ যদি ঘুমায় থাকি তখন আমি তার জবাব কিভাবে দেব এই জন্য আমি আল্লাহ ঘুমের প্রয়োজন নেই এই জন্য আল্লাহ তালা আয়াত করে বলেন তুাল আল্লাহ তালা ঘুমাই না আল্লাহ তালা ঝিম আসে না আল্লাহ আকবর